হর হর মহাদেব। সকল মা কালীর সন্তানগণ তথা ভক্তগণ, আশা করি সকলেই মায়ের আশীর্বাদ প্রেরণায় অবশ্যই ভালো আছেন। তো আজ আমরা আমাদের এই পেছনে থাকা যে মায়ের মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার মালতীপুর কাশিপাড়া তথা গ্রাম পরিচালনায় কমিটির পক্ষ থেকে এই মন্দিরটি গড়ে উঠেছে। অপূর্ব সৌন্দর্য মায়ের মন্দির কিন্তু এমনই হওয়া উচিত। তো এই মায়ের মন্দির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব যে এই মায়ের মন্দিরে আপনারা কিভাবে আসবেন এবং কিভাবে পুজো দেবেন। তো এই মায়ের মন্দিরটি অবশ্যই মনকে আকৃষ্ট করবে এবং হৃদয়বানকে বিরাজমান করবে আমাদের মা জননী তথা আমাদের ঝুবড়ি কালী মা। এই মায়ের মন্দিরটি হচ্ছে মালতীপুর হাইওয়ে জাতীয় সড়কের পার্শ্ববর্তী সড়কে মায়ের মন্দিরটি অপূর্ব সাজে সজ্জিতে গড়ে উঠেছে মায়ের মন্দিরখানা। এবং মায়ের মুখখানা দেখলে অবশ্যই আপনারা মুগ্ধ হবেন। এবং এই মায়ের পুজো হয় আমাদের মহাশিবরাত্রির পরের দিন তথা অমাবস্যার রাতের পরের রাত্রে এই মায়ের মন্দিরে অর্থাৎ মায়ের পুজো দেওয়া হয়। এবং প্রতি শনিবার এবং মঙ্গলবার আমাদের এই মায়ের পুজো অর্চনা দিয়ে থাকেন সকল ভক্তগণেরা। তো চলুন আমরা বিস্তারিত আপনাদের আলোচনা দেব মায়ের মন্দিরে নিকট প্রয়াসে তথা আমাদের মায়ের কাছে গিয়ে। তো দেখুন, মায়ের মন্দিরটি এতটাই অপূর্ব সৌন্দর্য যা আপনারা চোখে দৃষ্টি কাড়বে, কারণ মায়ের মন্দির তো মায়ের মতনই হয়, মায়ের চেয়ে শ্রেষ্ঠ এই পৃথিবীতে আর কেউ নয়। তবে এই মন্দিরটিকে আমরা যখন আপনাদের দর্শন দিয়েছিলাম, মন্দিরটি তখন পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছিল না, কিন্তু আজ সম্পূর্ণভাবে কাজ নির্মাণ শেষ হয়েছে আপনাদের সহযোগিতায়। তো আপনারা প্রতিনিয়ত এই মায়ের মন্দিরখানা গড়তে সহযোগিতা করেছেন সকল ঝুবড়ি কালী কমিটি পক্ষর পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা রইল আগামী মহাশিবরাত্রি তথা আমাদের মায়ের পুজো রীতিনিবাজ অনুযায়ী আপনাদের সকলকে আমন্ত্রণ রইল এই মায়ের মন্দিরে আসার জন্য। তো মা জননীর অশেষ আশীর্বাদে তথা আমাদের এই ঝুবড়ি কালী মায়ের সকল সন্তানগণ এই পবিত্র মন্দিরখানা নির্মাণ তথা এমনই অপূর্ব সৌন্দর্যে দর্শন দেওয়ার জন্য সকলকে ও সকলের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানাচ্ছি আমাদের এই মা জননীর শ্রেষ্ঠ মন্দির দর্শনে। সকলেই এই মন্দিরে উপস্থিত হবেন এবং আসবেন আমাদের আগামী তথা মহাশিবরাত্রির পরের দিন এই মায়ের পুজো দেওয়া হয়। এবং মন্দিরে যদি আপনারা আসতে চান এবং মায়ের কাছে পুজো অর্চনা দিতে চান তাহলে আপনারা প্রতি সপ্তাহে মঙ্গল ও শনিবারে আপনারা পুজো দিতে পারবেন। এবং মন্দির কর্তৃপক্ষের আমাদের পুরোহিত মশাইয়ের নাম্বার বা ফোন নাম্বার যোগাযোগ করার জন্য দিয়ে দেবো। এবং মন্দিরটি এতটাই অপূর্ব সৌন্দর্য যা চক্ষুকে দৃষ্টি কাটছে, যে কারণ মায়ের মন্দির এমনই হওয়া উচিত এবং মন্দির দর্শনে মনকে বা হৃদয়কে এতটাই বিরাজমান করছে যে মন্দির চত্বর থেকে আর কি দূরে যেতে মন চাইছে না। তো এটি হচ্ছে মা জননীর কৃপা বা লাভ। তো এই মা জননীর কৃপা লাভ সকলের সবাই আকৃষ্ট হোক এবং দর্শন হোক। তো সকলের অশেষ আশীর্বাদ ও আর্থিক সহায়তায় মন্দিরটিকে সম্পূর্ণভাবে নির্মাণ করতে পেরেছি এবং আমরা আগামী মহাশিবরাত্রিতে আমাদের মা জননী এই ঝুবড়ি কালী মায়ের মন্দিরটিকে আরও সৌন্দর্য সৌন্দর্যভাবে সৌন্দর্যভাবে সাজিয়ে মাকে বরণ করব। তো সকলেই এই মায়ের মন্দিরে আসবেন এবং পুজো অর্চনা করবেন, মায়ের দর্শন দেব। আপনারা সকলেই কৃপাপূর্বক অপেক্ষা করুন। তো অনেকেই প্রশ্ন করেছেন যে এই মায়ের মন্দিরে আসতে গেলে আমাদের কিভাবে আসতে হবে। তো এটি হচ্ছে আমাদের উত্তর মালদা জেলার অর্থাৎ মালতীপুর বাস স্ট্যান্ড হতে এই পথ ধরেই আপনাদেরকে আসতে হবে এই মন্দিরে। তো সকল বিস্তারিত আমরা দিলাম। এটি হচ্ছে মায়ের মন্দির এবং এই মন্দিরটিতে প্রতি সপ্তাহে যদি আপনারা পুজো দিতে চান তাহলে দিতে পারবেন। আর আপনাদের সকলের শ্রীচরণের নিবেদন একটি দণ্ডবিদ প্রণাম জানিয়ে থাকবে, সেটি হচ্ছে আপনারা আগামী মহাশিবরাত্রিতে আমাদের এই মা জননীর মন্দিরে অবশ্যই পদধূলি দেবেন। তো মায়ের মন্দিরটি সত্যি অপূর্ব, যা আমাদের চক্ষু দৃষ্টি কাটছে। আমরা মন্দিরের বিস্তারিত আলোচনা দিয়ে দিলাম যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো এটি হচ্ছে আমাদের মা জননীর পবিত্র মন্দির দ্বারা কমিটির যোগাযোগ নাম্বার আমরা দিয়ে দিলাম এবং সমস্ত নিয়মাবলী যা পুজোর রীতিরিবাজ রয়েছে তাও আমরা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আপনাদেরকে সম্পূর্ণভাবেই আমরা দেখানোর চেষ্টা করলাম যে শ্রী শ্রী ঝুবড়ি কালী মায়ের মন্দির। তো এটি হচ্ছে মালতীপুর কাশিপাড়া। তো মন্দিরের পুজোর রীতিরিবাজ সম্পূর্ণ আপনাদেরকে দিয়ে দিলাম এবং আমাদের এটি হচ্ছে মায়ের মন্দির, যা আপনাদের প্রয়াস ছিল যে আমাদেরকে সম্পূর্ণ বিষয় আপনারা আরও একবার আমাদেরকে জানাবেন। তো এই হচ্ছে আমাদের মা, সকলে প্রণাম করবেন এবং মায়ের আশীর্বাদ গ্রহণ করবেন, কারণ মায়ের মতো পবিত্র আর এই পৃথিবীতে কেউ নয়। তো মায়ের মুখ দর্শন করে সকলে প্রণাম করবেন এবং
বাচ্চাকে বানা যায়
মায়ের মন্দিরে অবশ্যই আপনারা
বলছে এই।
মহাশিবরাত্রির অমাবস্যার রাতে, পরের রাতে মায়ের পুজো হয়, আপনারা অবশ্যই আসবেন। সকলে জয় মা কালী বলবেন এবং হর হর মহাদেব অবশ্যই বলবেন, হর হর মহাদেব। তো মায়ের এই মুখ দর্শন করে সকলেই অবশ্যই কৃতজ্ঞতা লাভ করবেন এবং মায়ের মতো শ্রেষ্ঠ আর এই পৃথিবীতে কেউ নয়।
ঘরে ঢুকে থাকছি দিন
তো এই মায়াভরা মুখ দর্শন করলে অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হয়। তো মায়ের মতো আপনার এই পৃথিবীতে কেউ নয়।
চলে যাবে তো বলা যায়।
অবশ্যই মাকে সকলেই করজোড়ে প্রণাম করুন এবং মায়ের মন্দিরে আসবেন।
গাল দেয়নি। আর
তো এই মায়ের মন্দিরের বিস্তারিত আলোচনা আপনাদের যা ছিল আমরা সম্পূর্ণই দিলাম এবং আপনারা আমাদের মায়ের মন্দিরে অবশ্যই আসবেন, কারণ আমাদের এই ধরনীতে মায়ের রূপ শ্রেষ্ঠ যেমন দিয়েছেন আমাদের মা কালী তথা মনসা দেবী। তো মনসা দেবী এবং মা কালীর এই দুই মাতা কিন্তু সত্যি আমাদের মুগ্ধকর বা দয়ার যাকে বলে। তো সকলেই হর হর মহাদেব বলবেন এবং জয় মা কালী বলবেন। এটি হচ্ছে আমাদের অর্থাৎ উত্তর মালদা জেলার মালতীপুর কাশীপাড়া শহরে এই গ্রামে মায়ের এই মন্দিরটি গড়ে উঠেছে। আপনাদের সহায়তা তথা আশীর্বাদ পুজো অর্চনায় এই মন্দিরটি আরও এগিয়ে যাচ্ছে। সকলেই মায়ের পুজো করবেন এবং অর্চনা করবেন। আর সামনে যেহেতু আমাদের মহাশিবরাত্রি আসছে, সকলে বাবাকে পুজো করবেন এবং হর হর মহাদেব অবশ্যই বলবেন, হর হর মহাদেব। তো আমরা নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে, আপনারা সাথে থাকুন। এইটি হচ্ছে আমাদের মালতীপুর মোড় তথা বাস স্ট্যান্ড। তো আপনাদেরকে আসতে হবে এই জায়গায় এবং এই জাতীয় সড়কে আমাদেরকে মায়ের মন্দিরে যেতে হবে। এটি হচ্ছে মালতীপুর বাস স্ট্যান্ড এবং অপূর্ব সৌন্দর্য রয়েছে আমাদের মায়ের একটি মন্দির। তো চলুন এবার আমরা যাব সেই ঝুবড়ি কালী মায়ের মন্দিরে। তো এবার মায়ের মন্দিরে আসতে গেলে আপনারা অর্থাৎ হাইওয়ে হয়ে আসতে পারেন। তো সেই পথটিও আপনাদের দেখাবো কিভাবে আপনারা আসতে পারেন। তো চলুন কথা বাড়াবো না, আমরা মায়ের মন্দিরে এগিয়ে যাচ্ছি, সকলেই সাথে থাকুন। তো ইতিমধ্যে চলে আসলাম চলে আসলাম ধৈর্যর ফলে আমরা মায়ের মন্দিরে। এবং মায়ের মন্দির এতটাই অপূর্ব সৌন্দর্য যা আপনারা কখনো চক্ষু তথা দৃষ্টি এদিকে ওদিকে করতে পারবেন না। তো এই হচ্ছে মায়ের মন্দির। তো এটি হচ্ছে আমাদের অর্থাৎ মালতীপুর হাইওয়ে জাতীয় সড়কের, এটি হচ্ছে আমাদের বাইপাসের।
মালতীপুর বাস স্ট্যান্ড তথা মোড়ের এই পথ ধরেই আপনাদের এই মন্দিরটিতে আসতে হবে। এটি হচ্ছে মালতীপুর এবং এটি হচ্ছে আমাদের বাইপাস।